শনিবার বিকেলে বিষ্ণুপুর হাইস্কুল মাঠে বিষ্ণুপুর লোকসভা তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডলের সমর্থনে জনসভা সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ থেকে তিনি বিজেপিকে এক হাত নেন এবং একই সঙ্গে তিনি আদিবাসী মহিলাদের সঙ্গে মঞ্চে নৃত্যও করেন।
বিষ্ণুপুরের সঙ্গীত ঘরানা কে না জানে? ভীম আমাদের বিষ্ণুপুরের মনে রাখবেন, সংস্কৃতি শিল্পীতে শিল্পতে অলওয়েজ অগ্রগণী, মল্লরাজদের রাজধানী। একদিকে জয়রামবাটি, মা সারদা, মায়ের জন্মস্থান রামকৃষ্ণ পরমহংসদেব বিষ্ণুপুরের। এবং আমি বারবার বলি, বাঁকুড়া জেলার ছেলেমেয়েরা, বিষ্ণুপুর জেলার ছেলেমেয়েরা, এমনকি উত্তরবঙ্গ ছেলেমেয়েরা পড়াশোনায় এত ভালো করছে। আমি বলেইছিলাম যখন আমি ক্ষমতায় আসি যে এখানকার ছেলেমেয়েরা এত ভালো পড়াশোনা করে যে আমি ঠিক করেছি ওদের জন্য একটা বিশ্ববিদ্যালয় তৈরি করে দেবো। সত্যি আপনারা জানেন বাঁকুড়ায় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে, অনেক রাস্তা, বিশ্ববিদ্যালয়, সেতু, শুশুনিয়া পার্ক থেকে শুরু করে একেবারে বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে একেবারে একসময় আমি ওন্দা দিয়ে যেতাম, আমি দেখতাম ওন্দার রাস্তার কি হাল। আর আজকে আমি যখন ওন্দা দিয়ে যাই, আমি দেখি ওন্দা একদম পুরো পাল্টে গেছে। একসময় আমি খাতড়ায় যেতাম, বিষ্ণুপুরে যেতাম, দেখতাম রাস্তার কি হাল, আর আজকে আমি বলতে পারি পুরোটাই পাল্টে গেছে। আগে মুকুটমণিপুর যেতাম, একটা থাকার জায়গা ছিল না, আজকে দেখুন সেই মুকুটমণিপুর কত সুন্দর হয়ে গেছে। আমি চাই বিষ্ণুপুরে আরও বাজার বাড়ুক, আরও হোটেল বাড়ুক, আরও পর্যটকদের স্থান বাড়ুক, আরও দর্শনার্থীরা আসুক, আরও এখানে কর্মসংস্থান তৈরি হোক, এবং বিশেষ করে মেয়েরা ছেলেরা হাতের যে কাজ করে সেই কাজ আরও ভালো করে তৈরি হোক। বালুচরি স্বর্ণচুরি শাড়ি আপনারা জানেন, আগে বালুচরি শাড়িটা একটু মোটা ছিল, তাই না, ভারী ভারী। আমি এবার বললাম আমাদের ডিপার্টমেন্টকে, যে মেয়েরা একটু পাতলা শাড়ি পরতে পছন্দ করে, সেই জন্য বালুচরির যে মোটাটা ছিল খড়খড়ে, সেটা দেখবেন এখন অনেক হালকা হয়ে গেছে। আর আমরা যখন বিদেশে যাই তখন এই বালুচরি শাড়িটাই সবাইকে গিফট দিই। বিদেশের অনেক নেতা, অনেক প্রাইম মিনিস্টার থেকে শুরু করে প্রেসিডেন্টরা, তার ওয়াইফরা এই শাড়িটা পরে। এটা একটা গর্ব। আপনাদের ডোকরার কাজ, কাঁসা পেতলের কাজ, মাটির পুতুলের কাজ, এগুলোই তো আমরা নিয়ে যাই বাইরে মানুষকে দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য। মনে রাখবেন, আগামী দিন আমরা ডানকুনি থেকে বাঁকুড়া হয়ে, বড়জোড়া হয়ে, পানাগড় হয়ে আমরা একেবারে রঘুনাথপুর পর্যন্ত বাহাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ করছি ইন্ডাস্ট্রিয়াল করিডোরের জন্য। এক লক্ষর ওপর ছেলে মেয়েদের চাকরি হবে। আপনারা জানেন ইলেকশনের সময় সময় কম থাকে, আর এবার তো পৌনে দু মাস ধরে ইলেকশন চলছে, আর এই রোদ্দুরে রোদ জ্বলছি তো জ্বলছি। দিল্লির নেতারা, তাদের তো হাই ফাই ব্যাপার, তারা এই ছোট্ট একটা পাখির বাক্সা হেলিকপ্টার নিয়ে ঘোরে না। এটাই আপনি যখন বসবেন দেখবেন আগুনের হলকা, তার থেকে বাইরের হাওয়া পাওয়া যায়।